মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইতিমধ্যে এই নিউজটার অপেক্ষায় ছিলেন এবং এই নিউজটা জানতে চেয়েছিলেন যে মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে এবং কবে নাগাদ চালু হবে। তো আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে এসে আসলে আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং আপনাদের কমেন্টগুলোর আসলে একের পর এক আমি রিপ্লাই দিয়েছি। সো আজকে যে আপডেটটা পেলাম এবং আজকে যে আপডেটটা পেয়েছি, তো আজকে আপনাদের সেটাই জানাবো। আজকে বেশি কথা বাড়াবো না। তো বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার যে সার্বিক পরিস্থিতি, আপনারা সকলে জানেন যে মালয়েশিয়াতে বিশেষ করে বেশ কয়েকদিন যাবৎ কিন্তু ধরপাকড় চলছে, একটা অভিযান চলছে যে অবৈধ প্রবাসী রয়েছে, শুধু বাংলাদেশ না, যে সকল কান্ট্রি থেকে মালয়েশিয়াতে অবৈধভাবে যে সকল কর্মীগুলো রয়েছে তাদের যারা যারা ধরা পড়ছে তাদের কিন্তু দেশে পাঠিয়ে দিচ্ছে, হয়তো বা মিনিমাম 3 মাসের জেল বা কার কার 4 মাসের জেল, 6 মাসের জেল, এরকম সিস্টেম করে কিন্তু তারা দেশে পাঠিয়ে দিচ্ছে। এখন আসি যে মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে। আপনারা অনেকে কমেন্ট করেছেন এবং অনেকে জানতে চেয়েছেন যে, এবং আপনারা বলছেন যে ভাই মালয়েশিয়া কলিং ভিসা খুলে গিয়েছে আপনি বললেন, বা আসলে দেখেন সব কিছুই যদি সহজ হইতো তাহলে কিন্তু বাংলাদেশ থেকে সকল কর্মী কিন্তু মালয়েশিয়া যেত। মালয়েশিয়া যাওয়ার জন্য একগুচ্ছ স্বপ্নধারীরা অপেক্ষা করছেন এবং বিশেষ করে তারা অপেক্ষায় রয়েছেন যারা 2024 সাল থেকে আটকা পড়ে আছেন। অর্থাৎ এই যে লং সময় ধরে যারা আটকা পড়ে আছেন তাদের মধ্য থেকে এই যে 8,500-এর ঊর্ধ্বে যেই কর্মীগুলো যাওয়ার কথা ছিল, এখনও কিন্তু তাদের ফ্লাইট হয়নি এবং তাদের বিষয় নিয়ে বোয়েসেলে কিছু তথ্য পাওয়া গিয়েছে, তাদের ফ্লাইট হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি একের পর এক আন্দোলন হচ্ছে। একটা জিনিস দেখেন যে একটা দেশে যাওয়ার জন্য যখন আপনি টাকা দেন, অর্থাৎ আপনি একটা দেশে যাওয়ার জন্য যখন ভিসা প্রসেসিং করেন, আপনার সব কিছু প্রসেস কমপ্লিট, ভিসা কমপ্লিট, তারপরেও যখন আপনি যেতে পারেন না, তারপরেও যদি আপনার কাছ থেকে একটা অর্থ দাবি করে, সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় ঘুরে দাঁড়ায় যে আসলে আমরা কোন দেশে বসবাস করি। সো সব দিক থেকে চিন্তা ভাবনা করে আমি একটা কথাই বলতে চাই যে মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে এর নির্ধারিত কোনো ডেডলাইন নেই। অনেকে বলছে যে এই মাসের 20 তারিখের পরে খুলবে, অক্টোবরের 20 তারিখের পরে খুলবে, অনেকে বলছে নভেম্বরে খুলবে। হ্যাঁ, আমরাও আইডিয়া করে বলেছিলাম। সো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে মালয়েশিয়া যাবেন, আপনারা ধৈর্য ধরা ছাড়া আসলে উপায় নেই। আর আপনাদের একটি কথাই বলবো, যারা আটকা পড়ে আছেন বাংলাদেশে যে সকল কর্মীরা, আপনারা জোরদারভাবে আরও আন্দোলন করেন। আন্দোলন ছাড়া উপায় নেই, কারণ আন্দোলনেই মানে সব কিছু হচ্ছে এখন। সো আপনারা যারা কমেন্ট করেছিলেন, আসলে আশা করি আপনারা কমেন্টে রিপ্লাই পেয়েছেন। এবং আজকে যে গুড নিউজটা দিব আপনাদের বলছিলাম যে আপনারা যারা বাংলাদেশ থেকে কুয়েতে যাওয়ার জন্য আগ্রহী, কুয়েতের ভিসাও কিন্তু সহজতর হওয়ার পথে, এমন একটা নিউজ আমরা দেখেছি। তো দেখা যাক কুয়েতের ভিসা খুলে কিনা। আর মালয়েশিয়ার ভিসা এখন বর্তমান সময়ে কবে রানিং হবে এটা নিয়ে কিন্তু কোনো প্রকার নিউজ পাওয়া যায়নি। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায়। দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।